আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি থেকে আনা আমার শখের ডায়েরি আর কলম। আপনাদের মাঝে তো একবার বলেইছিলাম যে আমার আম্মু ওমরা করতে সৌদি গিয়েছিল, তখন আমি বলেছিলাম আমার জন্য আর যা আনো না আনো আমার জন্য ডায়েরি আর কলম নিয়ে আসবাই। আমার জন্য আরও অনেক কিছু এনেছিল, তা আপনাদের মাঝে আমি পরে শেয়ার করব, কিন্তু আমার শখের জিনিসটাই আগে দেখালাম। দেখেন কলমটা অনেক সুন্দর। এই কলমগুলো চার পাঁচ কালারের হয়, একটা কলমের ভিতরে পাঁচটা। কলমটি সত্যিই অনেক কিউট না? আমার তো অনেক পছন্দ হয়েছে। এই ডায়েরিটায় অনেক কাহিনী আছে। আব্বু চাইলেই যে কোনো ডায়েরি দিতে পারতো, কিন্তু আমি বলেছিলাম যে আমাকে এই ডায়েরিটাই দিবা, যেই ডায়েরিতে অনেক পশমযুক্ত থাকবে। সৌদি আরবের তিনটি নামকরা শপিং মল ঘুরে তারপর এই ডায়েরিটি পায়। আব্বু ভাবলো যে ডায়েরির সাথে দুটি পশমালা কলমও দিয়ে দেই। আমি তো ডায়েরিটা আর কলম দুটো পেয়ে অনেক খুশি। আর তার সাথে সৌদি আরবের দুটি খাতাও দিয়ে দিয়েছে। এই খাতাগুলো দিয়েই নাকি সৌদি আরবের ছেলেমেয়েরা পড়ালেখা করে। আমাদের দেশের খাতা আর ওদের দেশের খাতা অনেক পার্থক্য আছে। তো আপনাদের আমার ডায়েরিটা আর কলম দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।